নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেলে সুকান্ত সাউয়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় 5ই জুলাই শুভ আষাঢ় অমাবস্যা। একদিক দিয়ে শনির শশযোগ, অন্য দিক দিয়ে শনি বক্রী, আবার বিরাট শক্তিশালী তিন তিনটি যোগ। 5 রাশির জীবনে আসছে বিরাট সমৃদ্ধি। মাটি মুঠো করলে হবে সোনা, মালামাল হবে মালামাল, ঢেলে টাকা আসবে এই 5 রাশির জীবনে। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয়ে আগত শুক্রবার যে শুভ আষাঢ় অমাবস্যা অনুষ্ঠিত হবে 20 আষাঢ় 5ই জুলাই, যেদিন শনি থাকবে বক্রী, আবার শনি কুম্ভ রাশিতে দীর্ঘ 30 বছর পর তৈরি করেছে অতি শক্তিশালী শশ পঞ্চ মহাপুরুষ যোগ। একদিক দিয়ে শনির শুভ যোগ, অন্য দিক দিয়ে এই দিন আরও কিছু শুভ যোগ আছে। একদিক দিয়ে বৃদ্ধি যোগ, অন্য দিক দিয়ে অমৃত সিদ্ধি যোগ। এছাড়াও এই দিন রয়েছে অতি শুভ চন্দ্র, এই দিন থাকবে বিশেষভাবে আদ্রা নক্ষত্রে। সব দিক দিয়ে একটা শুভ দিন। আর এই অমাবস্যা 5ই জুলাই 5 রাশির জীবনে নিয়ে আসবে সমৃদ্ধি সমৃদ্ধি। 5 রাশি মাটি মুঠো করলে সোনা হয়ে যাবে, তাদের জীবনকে নতুনভাবে গড়ে দেবে এই অমাবস্যা। আর আপনি যদি আমার বলা 5 রাশির মধ্যে থাকেন, জানবেন আপনার জীবনে বিপুল পরিবর্তন আসতে চলেছে। কোন সেই 5 রাশি, এর মধ্যে আপনার রাশি আছে কি না তা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি। প্রথমেই বলবো, বছরের অন্যান্য অমাবস্যার চেয়ে আষাঢ় অমাবস্যার গুরুত্ব অত্যাধিক। কেননা এই অমাবস্যায় আপনি যদি পিতৃপুরুষের মুক্তি চান, পিতৃপুরুষের থেকে আশীর্বাদ লাভ করতে চান, তাহলে এই দিন আপনি অবশ্যই মা গঙ্গার বুকে তর্পণ করুন। পিতৃপুরুষকে বিশেষভাবে তর্পণ দিন এবং পিতৃপুরুষের সন্তুষ্টি করুন। আর এই দিন আপনার জীবনে একটা বিশেষ সমৃদ্ধি আনবে, কারণ 5ই জুলাই একদিক দিয়ে শনি বক্রী, অন্য দিক দিয়ে শনির শশযোগ, আর 5 পাঁচটা রাশি একটা বিশেষ সমৃদ্ধির মুখ দেখবে এই আষাঢ় অমাবস্যার দিন থেকে। আগে দেখে নি কবে কখন পড়েছে এই আষাঢ় অমাবস্যা। আষাঢ় অমাবস্যা পড়েছে 19শে আষাঢ় 4ঠা জুলাই বৃহস্পতিবার, বৃহস্পতিবার শেষ রাত্রি 4টে 38-এ, আর শুক্রবার 5ই জুলাই শেষ রাত্রি 4টে 6 পর্যন্ত থাকবে। সুতরাং শুক্রবারই আষাঢ় অমাবস্যা, সারা দিনই অমাবস্যা থাকবে শেষ রাত্রি 4টে 6 পর্যন্ত। তাই অমাবস্যার নিশি পালন, নিশি পুজো অবশ্যই শুক্রবার হবে। প্রত্যেকেই শুক্রবার দিনই আষাঢ় অমাবস্যা পালন করবেন। এবার আসুন দেখিনি কোন সেই 5টি সৌভাগ্যবান রাশি যারা এই আষাঢ় অমাবস্যায় পাবে স্বয়ং শনি মহারাজের আশীর্বাদ। প্রথম যে রাশিটিকে শনি আশীর্বাদ করবেন এই আষাঢ় অমাবস্যায়, সেই রাশিটি হচ্ছে তার অতি প্রিয় মকর রাশি। আপনি যদি মকর রাশি হন, আপনি শনি মহারাজের আশীর্বাদ ধন্য রাশি। শনি মহারাজ শুভ আষাঢ় অমাবস্যায় আপনার জীবনে সমৃদ্ধি আনবে। আপনি যদি মকর রাশি হন, আপনি সাহস করে কর্মযোগ্যে এগিয়ে যান। আপনার মাথার ওপর আছে শনি। শনির সহায়তায় আপনার জীবনে যে কোনো বাধা, যে কোনো বিপত্তি কেটে যাবে। আপনার জীবনের দ্বার খুলে যাবে মকর রাশি। তাই মকর রাশি 5ই জুলাই 20 আষাঢ়ের এই আষাঢ় অমাবস্যা আপনার জীবনে একটা মাইলস্টোন হয়ে থাকবে। দ্বিতীয় যে রাশিটি পাবে স্বয়ং শনি মহারাজের আশীর্বাদ, যে রাশিকে শনি মহারাজ সমৃদ্ধি প্রদান করবে, সেই রাশিটি হচ্ছে বিশেষভাবে মীন রাশি। আপনি যদি মীন রাশি হন, শনির আশীর্বাদে আপনার জীবনে যাবতীয় দুর্দশার মুক্তি ঘটবে। শনি আপনার দ্বাদশে অবস্থান করে সাড়ে সাতির অশুভ প্রভাব দিচ্ছে, কিন্তু এই আষাঢ় অমাবস্যায় শনি আপনার জীবনকে সমৃদ্ধি প্রদান করবে। কারণ এই দিন অতি শক্তিশালী বৃদ্ধি যোগ, আর এই বৃদ্ধি যোগ অবশ্যই আপনার জীবনে বৃদ্ধি আনবেই মীন রাশি। তাই বলবো, আপনার জীবনকে পরিবর্তন হতে দেখবেন শুভ আষাঢ় অমাবস্যায় 5ই জুলাই শুক্রবার। সুতরাং মকর রাশি, মীন রাশি বিরাট বিরাট সমৃদ্ধি শনির আশীর্বাদে। তৃতীয় রাশিটি বৃষ রাশি। আপনি যদি বৃষ রাশির জাতক জাতিকা হন, এই আষাঢ় অমাবস্যায় আপনার জীবনে কর্মক্ষেত্রে বিরাট সহায়তা পাবেন। কর্মজীবনে আপনার সুখ শান্তি বৃদ্ধি পাবে। আপনার জীবনযাত্রার ক্ষেত্রে নতুন নতুন অগ্রগতি আসবে। তবে এছাড়াও আপনার ক্ষেত্রে যা আসবে তা হচ্ছে আপনার প্রভূত আর্থিক উন্নতি যোগ। সুতরাং বৃষ রাশির জাতক জাতিকা কর্ম অর্থতে প্রচুর উন্নতি দেখতে পাবেন এই শুভ আষাঢ় অমাবস্যায়। সুতরাং মকর রাশি, মীন রাশি এবং বৃষ রাশি এই আষাঢ় অমাবস্যায় জীবনের সর্বোচ্চ উন্নতির পথ পাবেন। চতুর্থ রাশিটি হচ্ছে বিশেষভাবে কর্কট রাশি। কর্কট রাশির জীবনেও পাবে শনির আশীর্বাদ। আপনি যদি কর্কট রাশির জাতক জাতিকা হন, কর্কট লগ্নের জাতক জাতিকা হন, আপনার জীবনে নিশ্চিত বক্রী শনি, গোহা মহারাজ শনি আপনাকে আশীর্বাদ করবেন আর আপনার জীবনের যাবতীয় বাধা বিপত্তি নিমেষের মধ্যে হাওয়া হয়ে যাবে। সুতরাং এটা বোঝাই যাচ্ছে এই আষাঢ় অমাবস্যা মকর রাশি, মীন রাশি, বৃষ রাশি, কর্কট রাশির জীবনে একটা বিরাট সৌভাগ্য বয়ে আনবে। এই আষাঢ় অমাবস্যা এই চার রাশিকে প্রদান করবে সমস্ত সুখ। এই চার রাশি খুঁজে পাবে তাদের জীবনের মূল লক্ষ্য, মূল উন্নতির পথ। আর পঞ্চম যে রাশিটি অবশ্যই এই আষাঢ় অমাবস্যা থেকে জীবনের সবচেয়ে উন্নতির মুখ দেখতে পাবেন, সেই রাশিটি হচ্ছে তুলা রাশি। তুলা রাশির জীবনও এই আষাঢ় অমাবস্যা একটা বিরাট সমৃদ্ধির অমাবস্যা হয়ে থাকবে। তাদের জীবনযাত্রার একটা বিশেষ পরিবর্তন ঘটাবে এই আষাঢ় অমাবস্যা। সুতরাং যে রাশিগুলির নাম নিলাম সেই রাশি হচ্ছে মকর রাশি, মীন রাশি, বৃষ রাশি, কর্কট রাশি, তুলা রাশি। এই 5 রাশি শুভ আষাঢ় অমাবস্যায় পাবে স্বয়ং শনি মহারাজের কৃপা। আর শনি মহারাজের কৃপা ধন্য হয়ে তাদের জীবনে সমৃদ্ধি আনন্দে ভরে উঠবে এবং তারা জীবনকে নতুনভাবে আবিষ্কার করবে। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। আবার বলি, আমার এই ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে আমি রিসার্চ করলাম। নমস্কার, ধন্যবাদ।